ধনে পাতাগুলো এখন আমি বেছে নিব। যেহেতু শীতকাল, বাজারে এখন প্রচুর শাকসবজি উঠেছে আর ধনে পাতাও অনেক সস্তায় পাওয়া যাচ্ছে। 10 টাকার ধনে পাতা এখানে বেছে নিয়েছি। এবার পানি দিয়ে কয়েকবার বেশ ভালো করে ধুয়ে নিব যেন ধুলাবালি না থাকে। ধনে পাতাগুলো ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এবার একটু কুচি করে নিব। আমি ধনে পাতাগুলোকে একটু কুচি করে নিয়েছি, এতে পাটায় বাটার সময় একটু সুবিধা হবে। আর এখানে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আছে। তো ভর্তার মূল উপকরণ আমার রেডি। এবার চুলায় চলে যাব। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার হালকা একটু সরিষার তেল দিয়ে দিব। 4 চামচের 1 চামচ পরিমাণে এখানে সরিষার তেল দিয়েছি। কেউ চাইলে তেল ছাড়াও এটা ভেজে নিতে পারেন শুকনা খোলায়। তো এবার একটু ভেজে নিচ্ছি। এখন অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা মাথার অংশে একটু সামান্য কেটে তারপর দিবেন, নাহলে ফুটে আসতে পারে চোখে মুখে। তো এবার পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সবগুলো বেশ ভালো করে ভেজে নিব। সব কিছু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচের সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়েছে। এ পর্যায়ে আমি এটা তাওয়া থেকে তুলে নিব। এবার অ্যাড করে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা কেটে যেহেতু কিছুটা পানি বের হবে, আর পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত একটু হালকা এই তাওয়াতে আমি ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেছে। এবার চাইলে আপনারা পাটায় বেটে নিতে পারেন বা ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারেন। তো আমি এটা পাটায় বেটে নিব। পাটায় বাটা ভর্তাটা আমার কাছে বেশি টেস্টি মনে হয়। প্রথমে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুনটা বেটে নিব। এবার ধনিয়া পাতাটা মিহি করে বেটে নিব। আরও একবার ভালো করে মিহি করে বেটে নিব। তো কিছুটা লবণ অ্যাড করে দিয়েছি, আর লবণ দেওয়ার পরে আরও দুই একবার বেটে নিতে হবে।